হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহর মরদেহ উদ্ধার। মরদেহ উদ্ধার। এরপরে জানিয়ে দেব ইসরায়েলের সামরিক ঘাঁটিতে হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র হামলা। এরপরে জানিয়ে দেব হাসান নাসরুল্লাহ কে ছিলেন। সর্বশেষ আপনাদেরকে জানিয়ে দিব সিনিয়র নেতা নাবিলের মৃত্যুতে যা বলল হিজবুল্লাহ। এতক্ষণ পর্যন্ত আপনারা শুনলেন সংবাদের শিরোনাম, এখন বিস্তারিত। হাসান নাসরুল্লাহর মরদেহ উদ্ধার। ইসরায়েলি বিমান হামলা নিহত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহর মরদেহ উদ্ধার করা হয়েছে। রাজধানী বৈরুতে দক্ষিণ শহরতলিতে ইসরায়েলি বিমান হামলা স্থান থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। রোববার মেডিকেল এবং নিরাপত্তা সূত্রে বরাতে এই তথ্য জানিয়েছেন বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদনে আরও বলা হয়েছে, হাসান নাসরুল্লাহর মরদেহে আঘাত রয়েছে। এর আগে শনিবার হিজবুল্লাহর বিবৃতিতে নাসরুল্লাহর মৃত্যুর বিষয়টি নিশ্চিত করা হলেও তিনি ঠিকভাবে নিহত হয়েছে তা বলা হয়নি। মরদেহ উদ্ধারের সঙ্গে সংশ্লিষ্ট সূত্রে দুইটি বলা হয়েছে, তার শরীরে সরাসরি কোনো আঘাত নেই। ধারণা করা হয়েছে বিস্ফোরণের ফলে তার মৃত্যু হয়েছে। কোনো কিছুর আঘাতে শরীরের বাইরে বড় ধরনের কোনো আঘাতের চিহ্ন দেখা যায় নাই, কিন্তু শরীরের ভিতরে ক্ষতিগ্রস্ত হয়। শনিবারে ইসরায়েলি বিমান হামলায় হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহ নিহতের বিষয়টি নিশ্চিত করে লেবাননের সশস্ত্র গোষ্ঠী। শুক্রবার সন্ধ্যায় বৈরুতে ব্যাপক হামলা চালায় ইসরায়েল। ওই হামলা নিহত হয়েছে হাসান নাসরুল্লাহ। তার আগে হাসান নাসরুল্লাহকে বিমান হামলা চালিয়ে হত্যার দাবি করে ইসরায়েলের সেনাবাহিনী। লেবাননের দক্ষিণ উপশহরে অবস্থিত হিজবুল্লাহ সদর দপ্তর লক্ষ্য করে শুক্রবার হামলা চালায় ইসরায়েলি বিমান বাহিনী। এতে হাসান নাসরুল্লাহ নিহত হয়েছে বলে শনিবার দাবি করে তেল আবিব। তাৎক্ষণিকভাবে ইসরায়েলে এমন দাবি নিয়ে কোনো মন্তব্য না করলে পরে বিষয়টি নিশ্চিত করে হিজবুল্লাহ। এবার জানিয়ে দিব ইসরায়েলি সামরিক ঘাঁটিতে হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র হামলা। দখলদার ইসরায়েলের উত্তর দখলকৃত অঞ্চলে অবস্থিত একটি সামরিক ঘাঁটিতে বেশ কয়েকটি ফাঁদি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছেন হিজবুল্লাহ। লেবাননের সশস্ত্র গোষ্ঠী রোববার এক এক করে বিবৃতিতে এই তথ্য জানিয়েছে। হিজবুল্লাহর বিবৃতিতে বলা হয়েছে, তাদের ক্ষেপণাস্ত্রগুলো ওফেক সামরিক ঘাঁটিতে লক্ষ্য করে আঘাত আনে। হামলাটি লেবাননের ভূমি ও বেসামরিক নাগরিকদের উপর ইসরায়েলে প্রতিশোধ হিসেবে এবং গাজায় ফিলিস্তিনের সমর্থন চালানো হয়েছে বলে জানিয়েছেন হিজবুল্লাহ। এদিকে লেবাননের সংবাদ সূত্রে জানিয়েছেন, হিজবুল্লাহর একই সময় দখলকৃত ফিলিস্তিনের উপর তিবেরিয়াস অঞ্চলে ৫টি রকেট নিক্ষেপ করেছে। তবে এতে হতাহত বা ক্ষয়ক্ষতির কোনো তথ্য এখনও পর্যন্ত জানা যায়নি। ইসরায়েলি সেনাবাহিনী গত সোমবার থেকে লেবাননে ব্যাপক হামলা শুরু করেছে, যাতে ১,০০০-এরও বেশি লেবানিজ নিহত এবং ৬,০০০-এরও বেশি আহত হয়েছে। এছাড়াও প্রায় ১০ লাখ লেবানিজ গৃহহীন হয়ে পড়েছে। এর প্রেক্ষিতে হিজবুল্লাহ বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলার মাধ্যমে ইসরায়েলের সামরিক অবস্থা দখলকৃত গোলান মালভূমিতে পাল্টা আক্রমণ চালাচ্ছে। ৩২ বছর ধরে হিজবুল্লাহর নেতা ছিলেন হাসান নাসরুল্লাহ। গত শুক্রবার সন্ধ্যায় লেবাননের রাজধানী বৈরুতে ইসরায়েলি বিমান হামলায় নিহত হন তিনি। এখন জানিয়ে দিব হাসান নাসরুল্লাহ কে ছিলেন।
হাসান নাসরুল্লাহ তখন হামাসের প্রতি সমর্থন জানিয়ে টেলিভিশনে বক্তব্য দিয়েছেন। হিজবুল্লাহ যে সময় ইসরায়েলে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছিল, সর্বশেষ ১৯ September তিনি তার শেষ বক্তব্য পেজার হামলার বিষয়ে বক্তব্য দেন। হাসান নাসরুল্লাহর বয়স ছিল ৬৬ বছর। ১৯৯২ সালে তিনি হিজবুল্লাহর মহাসচিব হন। ১৯৮২ সালে দক্ষিণ লেবাননে ইসরায়েলের দখলদার বিরুদ্ধে লড়াইয়ের মধ্য দিয়ে এটি গড়ে ওঠে।
على العدو ومن خلف العدو أن ينتظر ردنا الآتي حتما إن شاء الله.
হাসান নাসরুল্লাহ মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছে হিজবুল্লাহ। ইসরায়েলি বিমান হামলায় লেবাননের সশস্ত্র সংগঠন হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহ নিহত হয়েছেন। আজ শনিবার ২৮ September এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করেছে সশস্ত্র সংগঠন হিজবুল্লাহ। ৩২ বছর ধরে এই সংগঠনের নেতৃত্বে ছিলেন হাসান নাসরুল্লাহ। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যমে আল জাজিরা এক প্রতিবেদনে এই খবর জানিয়েছেন। বিবৃতিতে হিজবুল্লাহ জানিয়েছেন, শুক্রবার ২৭ September তাদের নেতা হাসান নাসরুল্লাহ নিহত হয়েছে। এর আগে হাসান নাসরুল্লাহকে বিমান হামলা চালিয়ে হত্যার দাবি করে ইসরায়েলি সেনাবাহিনী। লেবাননের দক্ষিণ উপশহরে অবস্থিত হিজবুল্লাহ সদর দপ্তরকে লক্ষ্য করে শুক্রবার হামলা চালায় ইসরায়েলি বিমান বাহিনী। এতে হাসান নাসরুল্লাহ নিহত হয় বলে শনিবার ২৮ September দাবি করে তেল আবিব। তাৎক্ষণিকভাবে ইসরায়েল এমন দাবি নিয়ে কোনো মন্তব্য না করলেও এখন বিষয়টি নিশ্চিত করেছে হিজবুল্লাহ। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে ইসরায়েলি সেনাবাহিনীর মুখপাত্র অবিচয় আদায় দাবি করেন, সশস্ত্র সংগঠন হিজবুল্লাহর নেতা হাসান নাসরুল্লাহ ইসরায়েলি বাহিনী নির্মূল করেছে, তিনি আর বিশ্বে সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করতে পারবে না। লেবাননের সশস্ত্র সংগঠন হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহর মৃত্যুর প্রতিক্রিয়া জানিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তিনি বিশ্বের সব মুসলমানকে তাদের যা আছে তা নিয়ে জালেম ইসরায়েলের মোকাবেলার আহ্বান জানিয়েছেন। একই সঙ্গে তিনি লেবাননের জনগণ এবং হিজবুল্লাহর পাশে দাঁড়ানোর অনুরোধ করছে। ইরান ইন্টারন্যাশনাল এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে। খামেনি এক বিবৃতিতে বলেছে, জালেমবাদীদের জানা উচিত যে লেবানন ও হিজবুল্লাহর মজবুত ভিত্তির বড় কোনো ক্ষতি করার যোগ্যতা নেই তাদের। এই অঞ্চলের সমস্ত প্রতিরোধী শক্তি হিজবুল্লাহর পাশে আছে এবং সমর্থন করবে। এই অঞ্চলে ভাগ্য নির্ধারণ করবে ইসরায়েলের প্রতিশক্তি, আর তাদের নেতৃত্বে থাকবে হিজবুল্লাহ। গতকাল শুক্রবার লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর প্রধান নেতা হাসান নাসরুল্লাহকে লক্ষ্য করে বিমান হামলা চালায় দখলদার ইসরায়েল। ওই হামলার লক্ষ্যবাস্তব করা হয় হিজবুল্লাহ সদর দফতরকে। হামলার সময় নাসরুল্লাহ সদর দফতরে ছিলেন বলে দাবি করেছেন ইসরায়েল। গতকাল স্পষ্ট করে কিছু না জানলেও আজ শনিবার সকালে ইসরায়েল দাবি করেছে তাদের এই হামলায় প্রাণ হারিয়েছে হাসান নাসরুল্লাহ। গত বছরের ৭ অক্টোবর ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধ শুরু হয়।
হামাসকে সহযোগিতা করতে এর পরের দিন থেকে ইসরায়েলের অবৈধ বসতি লক্ষ্য করে হামলা শুরু করে হিজবুল্লাহ। এতদিন যুদ্ধ হামাস ও ইসরায়েলের মধ্যে থাকলেও 2 সপ্তাহ আগে থেকে ইসরায়েল হিজবুল্লাহকে লক্ষ্যবাস্তবে পরিণত করা শুরু করে। তারা পেজার ও ওয়াকিটকিতে বিস্ফোরণ ঘটিয়ে হিজবুল্লাহ কয়েক হাজার যোদ্ধাকে আহত করে। এরপরে বিমান হামলা চালিয়ে হত্যা করে একাধিক কমান্ডোকে। সর্বশেষ হাসান নাসরুল্লাহকে লক্ষ্য করে হামলা চালিয়েছে তারা। যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে 870 মার্কিন ডলার সামরিক সহায়তা পেয়েছে ইসরায়েল। আসসালামু আলাইকুম সকলকে আজকের সংবাদে স্বাগতম। প্রথমে জানিয়ে দিব সংবাদের শিরোনাম, এরপরে বিস্তারিত। হাতে থাকা সর্বশেষ আপডেট। যুদ্ধবিরতি প্রত্যাখ্যান করে হামলা চালিয়েছে লেবাননে, বারবার কেঁপে উঠছে বৈরুত। এরপরে জানিয়ে দিব লেবানন ইসরায়েল সীমান্তে 21 দিনের যুদ্ধবিরতি আহ্বান করেছে। এরপরে জানিয়ে দিব নাহিদ ইসলাম শহীদদের আত্মত্যাগ ভবিষ্যৎ আন্দোলনে অনুপ্রেরণা যোগাবে। এরপরে জানিয়ে দিব পারস্পরিক সহযোগিতা আরও গভীরতা করতে চান আগ্রহী যুক্তরাষ্ট্র। এতক্ষণ পর্যন্ত শুনলেন সংবাদের শিরোনাম, এখন বিস্তারিত। যুক্তরাষ্ট্র তার পশ্চিমা মিত্র ইসরায়েল ও লেবাননের সীমান্তে 21 দিনের যে যুদ্ধবিরতি জানিয়েছেন তা প্রত্যাখ্যান করেছে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু। শুধু তাই নয়, লেবাননের সম্পূর্ণ শক্তি দিয়ে তার বাহিনীকে হামলা চালানোর নির্দেশ দিয়েছেন। তার এই নির্দেশনা পরপরে দক্ষিণ লেবাননের পাশাপাশি রাজধানী বৈরুতে দফা দফা বিমান হামলা করেছে ইসরায়েলের বাহিনী। বৈরুতে হিজবুল্লাহ এক কমান্ডোকে লক্ষ্য করে এসব হামলা করে। গতকাল সোমবার থেকে লেবাননে চালানো এই হামলায় এ পর্যন্ত প্রায় 600 জন নিহত হয়েছে। সেখান থেকে 90,000 মানুষ প্রাণ বাঁচাতে রাজধানী বৈরুত সহ দেশটির বিভিন্ন স্থানে সরে যায়। তাদের জন্য 500টি আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে। এদিকে লেবানন ও ইসরায়েলের বাহিনী স্থল অভিযান শুরু করলে সেখানে ব্যাপক মানবিক বিপর্যয় দেখা দিবে বলে সেখানে সতর্ক করে দিয়েছে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা। এমন পরিস্থিতিতে ইসরায়েলের বিরুদ্ধে বিক্ষোভে উত্তাল বিভিন্ন দেশ। ইসরায়েল ও লেবাননের সীমান্তে অবিলম্বে 21 দিনের যুদ্ধবিরতি জানিয়েছেন যুক্তরাষ্ট্র, ফ্রান্স ও অন্য বেশ কয়েকটি দেশ। পাশাপাশি ফিলিস্তিনি ছিটমহল গাজা ও যুদ্ধবিরতির প্রতি সমর্থন জানিয়েছেন তারা। বুধবার জাতিসংঘ নিরাপত্তা পরিষদের জরুরি এক বৈঠকে ব্যাপক আলোচনার পর জানায় প্রভাবশালী ৭টি দেশ ও ইউরোপিয়ান ইউনিয়ন। যুক্তরাষ্ট্রের বাইডেন প্রশাসনের একজন কর্মকর্তা জানান, ইসরায়েল ও লেবাননের সীমানায় নির্ধারিত বুলান বরাবর এই যুদ্ধবিরতি প্রযোজ্য হবে আর সংঘাতের সম্ভাবনা কূটনীতিক সমাধানের জন্য পক্ষগুলো আলোচনার সুযোগ করে দিবে। এদিকে যুক্তরাষ্ট্র তার পশ্চিমা মিত্রদের এই যুদ্ধবিরতি প্রত্যাখ্যান করে লেবাননে হামলা চালিয়েছে ইসরায়েল। এদিকে গাজা ও লেবাননে ইসরায়েলি হামলার প্রতিবাদে ক্ষেপে উঠেছে সারা বিশ্বের সম্প্রদায়।
গতকাল বৃহস্পতিবার যুক্তরাষ্ট্র, ইরাক, ইরান ও মিশর, তিউনিসিয়াসহ বিভিন্ন দেশে ফিলিস্তিন ও লেবাননের জাতীয় পতাকা হাতে নিয়ে হাজার হাজার মানুষ ইসরায়েলের বিরুদ্ধে বিক্ষোভ মিছিল করেন। তারা নেতানিয়াহুকে দানবের সঙ্গে তুলনা করে। ইসরায়েলের হাত থেকে দেশ দুইটিকে বাঁচাতে বিশ্ব নেতাদের প্রতি আশঙ্কা জানান। এতক্ষণ পর্যন্ত আপনারা শুনলেন ইসরায়েল ও হিজবুল্লাহ যুদ্ধ সম্পর্কে। এখন জানিয়ে দিব নাহিদ ইসলাম শহীদদের আত্মত্যাগ ও ভবিষ্যৎ আন্দোলনে অনুপ্রেরণা কি যোগাবে সে বিষয়ে এখন আপনাদেরকে বিস্তারিত জানাবো। ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় এবং তথ্য প্রচার মন্ত্রণালয় উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন, বৈষম্য বিরোধী ছাত্র জনতা আন্দোলনের শহীদদের আত্মত্যাগ ও ভবিষ্যৎ আন্দোলন সংগ্রামে অনুপ্রেরণা যোগাবে। তাদের স্মৃতি ধরে রাখতে হবে, তাদের মর্যাদা দিতে হবে। শত বছর পরে যেন এই বিপ্লবী বীরদের কথা স্মরণ করে সমাজে বিপ্লবী অনুপ্রেরণা পায়। গতকাল বৃহস্পতিবার ডাক ও টেলিযোগাযোগ বিভাগের অফিস কক্ষে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নিহত সাফওয়ান আখতার সদস্য পরিবারের সদস্যরা উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করতে এলে তিনি এসব কথা বলেন।